এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে আমরা সকালে বাড়ি চললাম, চার দিন থাকলাম, অনেক মজা হলো, আনন্দ হলো, তো সবটাই তোমার সাথে শেয়ার করেছি। তো আজকে বাড়ি চললাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিয়েছি, কারণ অনেকটা পথ যেতে হবে। আর বোনপোকে বাবা একটু আন্নি করিয়ে দিল সকালবেলা, মানে সন্ধ্যাবেলা ও দাদু এসে আবার আন্নি করিয়ে দেবে। এই কদিন আমার বাবাই আন্নি করাচ্ছিল ভাইকে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা টোটো করে নিয়েছি, আর টোটো করে এখন যাব বোলপুর জামুনা বাস স্ট্যান্ড যাব, ওখান থেকে আবার বাস ধরে তারপর বাড়ি। আর দেখো এখানে ফুলের দোকান বসেছে, তো খুব সুন্দর লাগছে। আমরা যেহেতু কালকে অনেক রাত্রিবেলা মানে ঘুম থেকে উঠে ঘুমিয়েছিলাম, তো সেই জন্য সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, প্রায় আটটা মতো বেজে গেছে। তো এখন আমরা ওখানে গিয়ে তারপর বাস ধরে আবার বাড়ি যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো বোলপুর মানেই কিন্তু একটা অন্যরকম, চারিদিকটা দেখো কত সুন্দর, মানে খুব সুন্দর লাগছিল, অনেক রকম সিনারি ছিল মাঝে মাঝে। তো সেইগুলোই আমি একটু মানে আমার ফোনে আর কি তুলে ভিডিও করেছি তোমার সাথে শেয়ার করার জন্য। তো তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তো খুব সুন্দর সুন্দর মানে জিনিস ছিল, তো আমি সেগুলো দেখছিলাম আর কি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে একটা ঘর মানে একটা বাড়ি আছে, এত সুন্দর দেখতে। তো একটু পরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তো আমার খুব ভালো লাগছিল। তো এত তাড়াতাড়ি করে যাচ্ছিলো বলে দেখাতে পারছিলাম না, তাও আমি চেষ্টা করেছি একটু দেখানোর। তো কত সুন্দর লাগছিল দেখতে।
বাড়ি চলে না ভালো যা
তো দেখো এখানে চারিদিকে ফুল গাছ লাগানো আছে, মানে পেরিয়ে পেরিয়ে চলে আসছি, তাও তখন আর কি দেখছি যে হ্যাঁ এই গাছটা এখানটা আর কি খুব সুন্দর দেখতে। তো দেখো এই বাড়িটার কথাই বলছি, এত সুন্দর দেখতে আর চারিদিকটা এতটা সুন্দর। আর তখনই বাসটা আমার সামনে দিয়ে গেল, মানে আমার এত রাগ লাগলো যে আমি আমি যখনই ভিডিওটা করছি তখনই বাসটাকে যেতে হবে। দেখো তারপর বাসে উঠে পড়েছি আর একটা ঝালমুড়ি নিয়ে নিয়েছি, মানে অনেকটা পথ যেতে হবে, মানে প্রায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় এগারোটা বেজে যাবে ওই জন্য। দেখো যেদিকে আমরা টোটো করে বাস স্ট্যান্ড গেলাম, তো সেদিকেই আবার বাসটা যাচ্ছে। তো বাড়িটি দেখো আবার দেখতে পেয়ে গেছি বলে ভিডিওটা একটু করছিলাম, আর যেহেতু বাসে ছিলাম তো একটু আস্তে করে যাচ্ছিলো, তো সেই জন্য একটু ভালো করে ভিডিওটা করা হলো। আর এখন আমি দিদির বাড়ি চললাম, মানে বাস স্ট্যান্ড থেকে হঠাৎ ঠিক হলো, দিদি ফোন করছিল বারবার যে দিদির বাড়িতে গাজন আছে, খুব ধুমধাম হয়, অনুষ্ঠান হয়, তো সেই জন্য ভাবলাম একবার চলেই যাই দিদির বাড়িতে। তো মা বাবা ওদিক থেকে আর কি বাড়ি চলে গেল, আর আমি এখন চললাম দিদির বাড়ি। ঝালমুড়ি খেতে খেতে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এলাম। তো তারপর আমি বাস স্ট্যান্ডে নেমে গেছি, আর জামাইবাবু নিতে এসেছিলো। জামাইবাবু একা না, জামাইবাবু বোনজি বোনপো সবাই মিলে চলে এসেছে পরিবার সদ্য।
শুধু আমার দিদিই বাকি আছে, তাই আমি বললাম দিদিকেও নিয়ে চলে আসতে পারতিস। তো খুবই সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, আর ও তোমাদেরকে হাই করে দিল, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, এত সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে থাকো। এখানে কত সুন্দর বাগান আছে, আর এগুলো দেখো ইট, ইট আছে, ইট ভাটা, এগুলো সব খুব সুন্দর। দেখো আমি দিদির বাড়ি পৌঁছে গেছি। তো হঠাৎ ঠিক হলো আসার জন্য, কোনো ঠিকই ছিল না যে আসবো। তো মা বাবা বাড়ি চলে গেল, আর আমি এদিকে দিদির বাড়ি চলে এলাম। তো এখন আমার খুবই খিদে পেয়ে গেছে, পৌঁছাতে এগারোটা বেজে গেছে। তো দেখো খেতে বসে গিয়েছি, মুড়ি, তারপর করেছিল পেঁয়াজি, এদিকে করেছিল ঘুগনি, অনেক কিছু করেছিল, পাঁপড় ভাজা। তো চলো আমি মুড়ি খেয়ে নিই, অনেকক্ষণ খেয়েছি তো খুবই খিদে পেয়ে গেছিলো। মুড়ি খাওয়া হয়ে গেছে, তো এখন রেডি হয়ে পুজো দেখতে যাব। তো সবটাই তোমার সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পুরো ভিডিও দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।